কাটোয়া দুই নম্বর ব্লকে শ্রীবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যতম নেতা চিরঞ্জীব রায়ের মৃত্যুবার্ষিকী। সেই মৃত্যুবার্ষিকী উপলক্ষে কাটোয়া দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নির্দেশে শ্রীবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে চিরঞ্জীব রায়ের স্মরণসভা অনুষ্ঠিত হল নন্দীগ্রামে। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কাটোয়া দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, কাটোয়া দুই নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, শ্রীবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সুশান্ত বটবেল সহ অন্যান্য নেতৃবৃন্দ, কর্মীরা, এছাড়াও পরিবারের সদস্যরা। অনুষ্ঠান সঞ্চালনা করেন সুরজিৎ রায়। বাপি রায়ের প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়, তার পরিবারকে সমবেদনা জানানো হয়। বাপি রায়ের স্মৃতির উদ্দেশ্যে এলাকায় প্রায় সত্তর জন দুস্থ আদিবাসী মহিলাদের হাতে শাড়ি তুলে দেওয়া হয়।
স্মরণসভা করলেন, কার উদ্দেশ্যে করলেন, কি কার উদ্দেশ্যে বস্ত্র বিতরণ করলেন, কি পরিবারটা কি সমবেদনা দেন?
আজকে আমাদের নন্দীগ্রাম তথা শ্রীবাটি অঞ্চল তথা কাটোয়া দু নম্বর ব্লকের ডানপন্থী আন্দোলনের লড়াকু নেতা এবং দীর্ঘ আন্দোলনের সঙ্গে যার নাম উঠে আসে তার নাম বাপি রায়। সেই বাপি রায় বিগত দু হাজার চব্বিশ সালের ছয়ই অক্টোবর দুর্গাপুজোর ঠিক সমসাময়িক আগে মারা যায়। পরবর্তীতে আমরা তাকে শ্রদ্ধা এবং সম্মান জানানোর জন্য আজকের এই মৃত্যুবার্ষিকীতে তার স্মরণসভা করব।
দেখা যায় এখানে দুস্থদেরও বস্ত্র বিতরণ।
হ্যাঁ, এখানে মোটামুটি ষাট থেকে সত্তর জন দুস্থদের বস্ত্র বিতরণ করা হয়েছে। তার কারণ ছিল বাপি রায়ের শেষ ইচ্ছা ছিল, শেষ স্বপ্ন ছিল যাতে দুস্থদের স্মরণ দুস্থদের বস্ত্রদান করা হয়। গত বছরই আমাদের এটা করার কথা ছিল, তো যেহেতু বাপি রায় মারা যায় সেহেতু গত বছর করা হয়নি, এবছর আমরা আজকে তার মৃত্যুবার্ষিকীতে এটা করব।
পরিবারকে কি জানাবেন?
পরিবারকে সমবেদনা জানানোর ভাষা ছাড়া আর কিছু জানানোর ভাষা নেই। আমরা এটা বলতে চাই, বাপি রায়ের পরিবারের পাশে আমরা সব সময়ের জন্য থাকতে চাই। সমস্ত সুখ দুঃখে আমরা তার পরিবারের পাশে দাঁড়াতে চাই।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ সায়।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, চব্বিশ ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে R M O, specialist doctor, G N M, I C U, dialysis, lab, X ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন eight five zero nine eight two zero two five nine এই নাম্বারে।
সারৈকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র পঁয়ত্রিশ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান K D M College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, R M P, D I A S M, D M L T, E C G, X ray, D B S M bio, D P T, C M S E D, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন nine nine three three eight three five nine seven five এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.